আজ বৃহস্পতিবার, নিরামিষ রান্নার দিন। আর বাড়িতে সবজির ঝুড়ির মধ্যে অনেকগুলো পটল ছিল। তখন আমি ভাবলাম পটল দিয়ে একটা নতুন রেসিপি করা যাক। প্রথমে আমি পটলের খোসাগুলো হালকা হালকা ছিলে নিয়ে দুভাগ করে নিলাম, দুভাগ করে কেটে নিলাম এবং ভালো করে ধুয়ে নিলাম। এবার কড়াই সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা গরম করে নিলাম। তারপর এর মধ্যে পটলগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো। তারপর একটু নেড়ে চেড়ে পটলগুলোকে হালকা হালকা করে ভেজে নিলাম। প্রথমেই পটলগুলো খুব বেশি সিদ্ধ করব না। পটলগুলো কড়াই বসিয়ে দিয়ে এদিকে আমি আদা, তারপর কাজু বাদাম, সর্ষে আর পোস্ত এগুলো সব বেটে নেব। কিন্তু আদা বাটাটা আলাদা করে রাখতে হবে, আর কাজু, সর্ষে, পোস্ত এগুলো আমি একসাথে বেটে নেব। এবার পটলগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে, আমি কড়া থেকে তুলে নিচ্ছি। এবার আমি কড়াই দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল থেকে হালকা হালকা ধোঁয়া উঠলে তার মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে ও পাঁচ ফোড়ন। এবার আমি দিয়ে দিলাম আদার পেস্ট। এর সঙ্গে সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন রয়েছে। এবার এই মশলাটাকে একটুক্ষণ ভালো করে কষাতে হবে। উনুনের আঁচটা এই সময় হাই ফ্লেমে রাখতে হবে, তবে মশলাটা ভালো করে পাক করা যাবে। ভালোভাবে আমি কষিয়ে নেব যাতে আদার গন্ধটা না থেকে যায়। মশলা থেকে তেল ছাড়ছে, তার মানে আমার মশলা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেড়ে আমি মিশিয়ে নিচ্ছি।
জল আছে তো?
এর সাথে আমি কিছুটা জল দিয়ে দিলাম, যাতে মশলাটা এখনই একবারে শুকিয়ে না যায়।
এইভাবে এটা কিছুক্ষণ ফুটবে। এবার আমি এর সাথে দিয়ে দিলাম কাজু, পোস্ত আর সর্ষের পেস্ট। ভালো করে আমি মিশিয়ে নেব। এই রান্নাটা আমি নিজেই আইডিয়া করেই করলাম। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা নিজেরাও বাড়িতে এটা তৈরি করে একবার খেয়ে দেখতে পারেন। এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর আমি ঢাকনা খুলে আবার একদম সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। সামান্য পরিমাণ চিনি দিলে রান্নার টেস্ট আরও বেড়ে যায়। আমার গ্রেভিটাও প্রায় তৈরি হয়ে গেছে, রসটাও অনেকটা শুকিয়ে এসেছে। এটাতে খুব বেশি জল রাখা যাবে না, এটা মাখা মাখাই খেতে ভালো লাগে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা আমি কড়া থেকে নামিয়ে খাবারটা সার্ভ করার জন্য একটা প্লেটে সাজিয়ে রাখলাম।